কাছে টোকেন চলে যাবে। ধন্যবাদ।
যশোরকে দেশের প্রথম দুর্নীতিমুক্ত জেলা ঘোষণা করতে কাজ করছে ছাত্র সমাজ। সকল সরকারি প্রতিষ্ঠানে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন তারা। যশোরে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহাসমাবেশে কথা বলেন শিক্ষার্থীরা। বুধবার বিকেলে শহরের টাউন হল ময়দানে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় মহাসমাবেশ। এরপর আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, গত এক মাস রাজপথে বৃষ্টিতে ভিজে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এ সংগ্রামে লড়াই করেছি আমরা, তাই দেশ সংস্কার করার দায়িত্বটাও আমাদেরই।
যশোর দুর্নীতিমুক্ত প্রথম জেলা হিসেবে আমরা ঘোষণা করতে চাই। আমাদের যশোরের যে শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা একসঙ্গে মিলে আমরা যশোরের সকল রকম দুর্নীতিকে আমরা রুখে দেব, এই আশা আমরা রাখি।
আমরা প্রমাণ করেছি
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের প্রধান সমন্বয়ক রাশেদ খানের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন বিভিন্ন সরকারি বেসরকারি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা।
আমরা কারোর বাড়ি হিল ছুটতে আসি নাই। আমরা।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.